কাছে ওনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে সবাইকে মোবারকবাদ জানাই। এই প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়ন করার জন্য আপনারা যে যে আপনারা চলে যাবেন এবং যাওয়ার পথে অবশ্যই শৃঙ্খলা এবং সাবধানতার সহিত আপনারা পথ চলাচল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে করে আমিন। এত কথা বলেই আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত রানীর বন্দরবাসী, আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা সর্বোচ্চ শৃঙ্খলার পরিচয় দিচ্ছেন। আপনারা মোহতারাম আমিরে জামাতকে রানীর বন্দর থেকে শৃঙ্খলার সাথে বিদায় দেবেন। সবাই রাস্তা থেকে সরে যাবেন, রাস্তা ছেড়ে দিয়ে দুই পাশে দাঁড়াবেন। রাস্তা ছেড়ে দিয়ে রাস্তার দুই পাশে দাঁড়ানোর জন্য আমরা রানীর বন্দরের পশ্চিম থেকে পূর্ব প্রান্ত সকলকে অনুরোধ করছি। সংগ্রামী রানীর বন্দরবাসী, আপনারা রাস্তা ছেড়ে দিয়ে রাস্তার দুই পাশে দাঁড়াবেন। মোহতারাম আমিরে জামাতের সাথে আপনারা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে শুভেচ্ছা বিনিময় করবেন।
আল্লাহু আকবার।